জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো প্রথম প্রশ্ন আজকে, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সত্তর, সতেরোশো বাহাত্তর, সতেরোশো পঁচাত্তর, সতেরোশো সাতাত্তর। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তার আগে বলে দিই, তোমাদের এখানে পঞ্চাশটা প্রশ্ন রয়েছে, ইতিহাস থেকে বেশি কোশ্চেন তুলে ধরা হয়েছে, কারণ তোমাদের ইতিহাস থেকে দশটা কোশ্চেন আসবেই পরীক্ষায়, ঠিক আছে? তো সে কারণে তোমরা এই ক্লাসটা ফলো করো প্রথম থেকে শেষ পর্যন্ত। বিগত বছরের কোশ্চেনগুলো ফলো করো, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। আগামীকাল একটা সায়েন্সের ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে, সেই ক্লাসটা ফলো করো, খুবই কঠিন কোশ্চেন সেখানে করা হয়েছিল, তো মডারেট টাইপের সেই কোশ্চেনগুলো তোমরা ফলো করো, সেখান থেকে কিন্তু পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে? তো এই এই তোমরা যে এই পঞ্চাশটা সেট দিচ্ছ, এর মধ্যে কিন্তু কিছু পরীক্ষায় প্রশ্ন কিন্তু কমন পাবে। ওকে, এই পরীক্ষা ডাব্লিউবিপি প্রিলি পরীক্ষায় তো আসার চান্স বেশি রয়েছে, যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো আসবে, বারবার আসে, সেরকমই প্রশ্ন গুরুত্বপূর্ণ বাছাই করা। তো প্রথম প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু ইঙ্গ প্রথম ইঙ্গ মারাঠার যুদ্ধ কিন্তু হয়েছিল কিন্তু সতেরোশো পঁচাত্তর সালে। Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ফিজিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন? ফিজিক্যাল সোসাইটি অ্যানি বাসান্ত ও তিলক, ম্যাডাম ব্ল্যাভটস্কি ও কর্নেল অলিকট, কেশবচন্দ্র ও সুরেন্দ্রনাথ, কেউ নন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ম্যাডাম ব্ল্যাভটস্কি ও colonel Olcott. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, স্বরাজ দল কবে গঠিত হয়? উনিশশো একুশ, উনিশশো বাইশ, উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্বরাজ দল কবে গঠিত হয়, সালগুলো তোমরা কলম দিয়ে লিখে নাও, ঠিক আছে? স্বরাজ দল গঠিত হয় কিন্তু উনিশশো তেইশ সালে। তো স্বরাজ দল গঠিত হয় উনিশশো তেইশ সালে। এইভাবে ওয়ান লাইনার প্রশ্নগুলো করে নাও। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন ঘটনার মাধ্যমে অসহযোগ আন্দোলনের সমাপ্তি ঘটে? তো এই প্রশ্নটা বারবার পড়াচ্ছি, তোমরা ভালো করে বুঝে নাও, প্রশ্নটা পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। চৌরি চৌরা ঘটনা, বোম্বে ঘটনা, দিল্লির ঘটনা, লাহোর ঘটনা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু চৌরি চৌরা ঘটনা। তো option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, হুলিয়া কে চালু করেন? আকবর, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ, রাজিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু Alauddin Khalji. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন গুপ্ত সম্রাট ভারতের রক্ষাকারী নামে পরিচিত? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত। তো কমেন্ট করো তোমরা এই প্রশ্নের। তার আগে বলে দিই, তোমাদের কোভিড নাইন্টিন সম্পর্কে ক্লাস করা রয়েছে, সেটা এই চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে? ভিডিওগুলো দেখো তোমরা, সেখান থেকে কিন্তু কমন পাবে পরীক্ষা, আমি বারবার বলছি, নাহলে পরে কিন্তু পস্তিয়ে কোনো লাভ নেই পরীক্ষা হয়ে যাওয়ার পর। ওকে, তো তোমরা ক্লাসগুলো শিখে রাখো, তোমাদের এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Skandagupta. Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সম্রাট অশোকের কোন শিলা কোন শিলা লিখতে ধর্মসূত্র এবং বোধিবৃক্ষের উল্লেখ রয়েছে? অষ্টম, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু অষ্টম। Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ আট নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি নির্বাচিত না হলেও অফিসে থাকতে পারে কিছুদিন? বা নিম্নলিখিত কোনো কোন ব্যক্তি নির্বাচিত না হয়েও কিছুদিন অফিসে থাকতে পারে। রাষ্ট্রপতি, প্রধান প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি কেউ নন। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু প্রধানমন্ত্রী। তোমরা প্রাপ্ত স্কোরগুলো তোমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই বলিও, হ্যাঁ, কত হচ্ছে তোমাদের নাম্বার। দেখে নাও, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hastings, Lord Cornwallis, Lord Wellesley, Lord Bentinck. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Lord Wellesley. Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ দশ নম্বর, নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে সবচেয়ে কঠিন হলো প্লাটিনাম, সোনা, টাংস্টেন, লোহা। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হবে কিন্তু টাংস্টেন, ঠিক আছে, option C is the right answer. Ryotwari সিস্টেমের প্রবর্তক হলেন Sir Thomas Munro, Sir Charles Napier, Lord Bentinck, Lord Cornwallis. এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Sir Thomas Munro. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, বিশ্বের বৃহত্তম চাল উৎপাদনকারী দেশটি হলো কি? খুবই গুরুত্বপূর্ণ। ব্রাজিল, চীন, ব্রাজিল, চীন, শ্রীলঙ্কা, ভারত। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু চীন, ঠিক আছে, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতে অ্যানথ্রাসাইট কয়লা পাওয়া যায় কোথায়? তামিলনাড়ু, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, ঠিক আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু জম্মু ও কাশ্মীর। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কুতুব মিনার নির্মাণ কার্য শুরু হয়েছিল কার আমলে? ইলতুৎমিশ, সুলতান রাজিয়া, কুতুবুদ্দিন আইবক, বলবন। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Qutubuddin Aibak. Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, পদাতিক ছদ্মনামে কোন বাঙালি কবি ছিল? সুভাষ সুভাষ মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, শক্তি চট্টোপাধ্যায়, বিনয় মজুমদার। তো এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের Subhash Mukhopadhyay. Option A is the right answer, পদাতিক ছদ্মনামে। ওকে, পদাতিক ছদ্মনাম সুভাষ মুখোপাধ্যায়, মনে রাখবে কিন্তু। ষোলো নম্বর, the India war of independence বইটির রচয়িতা যদুনাথ সরকার, রমিলা থাপার, দাদাভাই নৌরোজি, ভি ডি সাভারকার। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু V D Savarkar. Okay, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, গ্যালভ্যানাইজেশন কোন ধাতু ব্যবহার করা হয়? কোন ধাতুতে ব্যবহার করা হয় এই এই পদ্ধতিটি? দেখো, লোহা, রূপা, তামা, লোহা, রূপা, দস্তা, তামা। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু দস্তাতে কিন্তু গ্যালভ্যানাইজেশন ধাতু কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো বহিফুলকা, ফুসফুস, ত্বক, বায়ুথলি। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু ফুসফুস। Okay, option B is the right answer. তো অবশ্যই কিন্তু প্রশ্নগুলো মনে রাখো, বারবার দেখো, একবারে মুখস্থ নাহলে দুবার দেখো, ঠিক আছে। নিম্নলিখিত অ্যাপেলের মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? Citric acid, acetic acid, malic acid, lactic acid. আশা করা যায় যে তোমরা এই প্রশ্নটা পারবে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু malic acid. Option C is the right answer. অবশ্যই তোমরা কমেন্ট করে বলো তোমাদের কত নম্বর হচ্ছে। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন? William Jones, Hyde East, D Bethune, David Hare. তো স্কুল বুক সোসাইটি কিন্তু তোমাদের প্রতিষ্ঠাতার নাম কিন্তু David Hare. Option D is the right answer.
নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, তুঙ্গভদ্রা, সোন। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্প বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Krishna, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, রবীন্দ্রনাথের লিখিত মোট উপন্যাসের সংখ্যা। রবীন্দ্রনাথের লিখিত মোট উপন্যাসের সংখ্যা বারো, পনেরো, তেরো, আঠেরোটি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের কিন্তু option C is the right answer, তেরোটি কিন্তু রবীন্দ্রনাথের লিখিত মোট উপন্যাস। প্রথম গৃহপালিত পশু হলো গরু, কুকুর, বিড়াল, ভেড়া। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু ভেড়া, ঠিক আছে। প্রথম গৃহপালিত পশু হলে কিন্তু ভেড়া, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, বৌদ্ধ ধর্মের অবলুপ্তির প্রধান কারণ? তুর্কি আক্রমণ, আরব আক্রমণ, মঙ্গল আক্রমণ, এক ও দুই ঠিক। তুর্কি আক্রমণ হয়েছিল, আরব আক্রমণ হয়েছিল, সে কারণে তোমাদের অপশান চারটা রাইট হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, the press of India কবে প্রতিষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটা মাথায় রাখবে, এগুলো কিন্তু আমি বাংলায় লিখেছি, the press of India, সেটা সেখানে কিন্তু ইংলিশেও লেখা থাকতে পারে, ঠিক আছে, তোমরা মুখস্থ করার জন্য। The press of India কিন্তু প্রতিষ্ঠিত হয় কিন্তু সতেরো উনিশশো সাতাশ সালে, ঠিক আছে, option C is the right answer, উনিশশো সাতাশ সালে, মনে রেখে দিও। তারপরটা দেখো, the voice of India গ্রন্থের লেখককে? দাদাভাই নৌরোজি, অক্ষয় কুমার দত্ত, কেশবচন্দ্র সেন, অরবিন্দ ঘোষ। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু Dadabhai Naoroji, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ব্রিটিশ সরকার শরৎচন্দ্র কোন উপন্যাসকে নিষিদ্ধ ঘোষণা করেন? দেনা পাওনা, শেষ প্রশ্ন, পথের দাবি, পরিণীতা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে ব্রিটিশ সরকার শরৎচন্দ্র কোন উপন্যাসকে নিষিদ্ধ করে, সেটা কিন্তু তোমাদের হবে কিন্তু পথের দাবি, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, কংগ্রেস ডেমোক্রেটিক দল কে প্রতিষ্ঠিত কে প্রতিষ্ঠা করেন? জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, রাসবিহারী বসু। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের সবার জানা উচিত, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Subhash Chandra Bose, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ উনত্রিশ নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা কৃষ্ণদেব রায়, প্রথম বুক্ক, দ্বিতীয় দেব রায়, অসিত রায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু প্রথম বুক্ক। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, মহাত্মা গান্ধী কোন অধিবেশনের সভাপতি হয়েছিলেন? বেলগাঁও, কানপুর, কলকাতা, বোম্বে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, মহাত্মা গান্ধী থেকে তোমাদের প্রশ্ন আসবেই, তো মহাত্মা গান্ধীর প্রশ্নগুলো মুখস্থ রাখো বেশি করে। মহাত্মা গান্ধী কোন অধিবেশনের সভাপতি হয়েছিলেন? বেলগাঁও, কানপুর, কলকাতা, বোম্বে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা সবাই পারবে, যেটা তোমাদের সঠিক উত্তর হবে Belgaum, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, দশ ডিগ্রি চ্যানেল কোথায় অবস্থিত? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে, লাক্ষাদ্বীপ ও মালদ্বীপের মাঝে, লাক্ষাদ্বীপ ও মিনকিও দ্বীপের মাঝে, ভারত ও শ্রীলঙ্কার মাঝে। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, বত্রিশ নম্বর প্রশ্ন, ছত্তিশগড় ভারতের কততম রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে? ছাব্বিশতম, সাতাশতম, আঠাশতম, উনত্রিশতম। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু ছাব্বিশতম। Option A is the right answer. খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, সবাই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর এই ক্লাসে তোমাদের লাইকের টার্গেট রাখলাম হচ্ছে আটশো জন, ঠিক আছে? আটশো জন অবশ্যই লাইক করে দিও। ওকে, কোন কল্পিত রেখাটি ভারতের ভূখণ্ডকে প্রায় দুটি ভাগে বিভক্ত করেছে? ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন কল্পিত রেখাটি ভারতকে ভূখণ্ড প্রায় দুটি ভাগে বিভক্ত করেছে? বিষুব রেখা, মকরক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা, কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু কর্কটক্রান্তি রেখা কিন্তু, option C is the right answer, দুটি ভাগে ভাগ করেছে। খুবই গুরুত্বপূর্ণ। টোটো উপজাতির আদিবাসী বাস করে কোথায়? উড়িষ্যা, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ, বিহার। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু টোটা, যেটা সরি টোটো টোটো তোমাদের কিন্তু উপজাতি আদিবাসী কোথায় বাস করে সেটা হবে কিন্তু পশ্চিমবঙ্গে। Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, হিন্দু স্বরাজ যে তোমাদের পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু স্বরাজ, তো মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, লালা লাজপত রায়, তিলক। তো এই প্রশ্ন সবারই পারা উচিত, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব পরীক্ষায় আসে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু Mahatma Gandhi. Option is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ঠিক আছে? কোচি বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কোচি, কালী, মান্ডবী, গোদাবরী। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু কোচি বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কোচি নদীর তীরে অবস্থিত। Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, লাহোর চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? আঠারোশো পঁয়তাল্লিশ, আঠারোশো ছিচল্লিশ, আঠারোশো সাতচল্লিশ, আঠারোশো চৌষট্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু আঠারোশো ছিচল্লিশ সালে কিন্তু লাহোর চুক্তি সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, শিবাজি উৎসব প্রবর্তন করেন কে? লালা লাজপত রায়, তিলক, সাভারকার, গোখলে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু শিবাজি উৎসব প্রবর্তন করেন কিন্তু Tilak. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন, দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? Saudi Arab, Mexico, Spain, Qatar. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে এখানে যে দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ যেটা হবে সেটা কিন্তু কাতারে হবে। Option four is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সিরিয়া হলো একটি, এটা ইংলিশে লেখা থাকতে পারে সিরিয়াটা, ঠিক আছে, এখানে বাংলায় লেখা রয়েছে। তো সিরিয়া হলো একটি সুপার কম্পিউটার, মহাকাশীয় ঘটনা, চৌম্বক ক্ষেত্র, তেজস্ক্রিয় পরিমাপক যন্ত্র। সিরিয়া কিন্তু তোমাদের কিন্তু মনে রাখবে super computer. Option A is the right answer. তারপরে নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক কোন পাখি? চড়ুই পাখি, green bee eater, white হোয়াইট তোমাদের হোয়াইট ঠোঁটের যে কিংফিশার রয়েছে সেটা, আর হচ্ছে পানকৌড়ি, ঠিক আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এটা তোমাদের জানা উচিত, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতীক কোন পাখি? সেটা হচ্ছে হোয়াইট থ্রোটেড কিংফিশার যেটা রয়েছে, যেটা ঠোঁট, হোয়াইট ঠোঁটের একটা কিংফিশার পাখি রয়েছে সেটা, ঠিক আছে। Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সেন বংশের রাজধানী হলো কৃষ্ণনগর, নগর নবদ্বীপ, মুর্শিদাবাদ, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু সবার জানা উচিত, কৃষ্ণ সেন বংশের রাজধানী হলো কিন্তু নবদ্বীপে, ঠিক আছে। Option B is the right answer. খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। নক্ষত্রের মিটমিট আলো, নক্ষত্র জলে মিটমিট করে, সেই আলোটা কোন ঘটনার দ্বারা ব্যাখ্যা করা যায়? প্রতিফলন, প্রতিসরণ, সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, বিচ্ছুরণ। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু প্রতিসরণ। Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, ভারতীয় বিপ্লবীদের জননী রূপে খ্যাত ছিলেন কে? Bhagini Nivedita, Annie Besant, Madame Cama, Matangini Hazra. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Madame Cama. Option C is the right answer. খুবই গুরুত্বপূর্ণ, এই ক্লাসটা কেউ মিস করো না, যে কোনো চাকরি পরীক্ষা তোমরা কমন পাবে এখান থেকে। মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয় কত সালে? উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো তেত্রিশ, উনিশশো চৌত্রিশ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সেটা হবে কিন্তু উনিশশো চৌত্রিশ সালে মাস্টারদা সূর্য সেনের কিন্তু ফাঁসি হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, সংবিধান থেকে। সংবিধান রচনার শেষে সই করেন কতজন ব্যক্তি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। দুশো আশি জন, দুশো বিরাশি জন, দুশো চুরাশি জন, দুশো চুরানব্বই জন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে দুশো চুরাশি জন। অবশ্যই ভিডিও দেখছো অনেকজন, তো অবশ্যই লাইক করে দিও, আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই বলিও, প্রশ্নগুলো কেমন ছিল সেটা বলিও কমেন্ট করে, আর কত প্রাপ্তি স্কোর হচ্ছে সেটা বলে দিও। তুমি যদি এখানে যদি পঁচিশ যদি স্কোর করতে পারো হান্ড্রেড পার্সেন্ট তুমি পিলি পরীক্ষায় উত্তরে যাবে, মানে পাস করে যাবে। কে সংবিধানে কে সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা উত্তর করো। Thakur Das, K M Munshi, M V Payal, Harendra Kumar Mukhopadhyay. এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কে সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছেন, সেটা হবে কিন্তু M V Payal. Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভিটামিন নামকরণ ক্যাসিসির ফ্যাঙ্ক। তো ক্যাসিসির ফ্যাঙ্ক হবে, ঠিক আছে, একটু বানানটা মিস্টেক রয়েছে, কয়জফলা আকার সির দন্তসয় সি আর যেটা রয়েছে সেটাই, আর ফ্যাঙ্ক বানান তোমরা এটাও লিখতে পারো বা এটাও লিখতে পারো, ফয়াকার উময় ক এইভাবে থাকতে পারে, ঠিক আছে। তো এখানে তোমাদের কী হবে, ক্যাসিসির ফাঙ্ক, বেলিস, হেলস, উইলিয়াম হার্ভে। তো ভিটামিন নামকরণ করে করে কিন্তু ক্যাসিসের Funk. Okay, option A is the right answer. তো এখানে ফর্টি নাইন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, দেশের প্রথম চন্দন মিউজিয়াম হচ্ছে কোন রাজ্যে? খুবই গুরুত্বপূর্ণ, দেশে প্রথম চন্দন মিউজিয়াম হচ্ছে কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের দেশে প্রথম চন্দন মিউজিয়াম হচ্ছে কিন্তু কর্ণাটকে। Option C is the right answer.
নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, দু হাজার কুড়ি সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার প্রাপকের সংখ্যা দুই, বারো, চোদ্দো, পনেরো। তো সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের কিন্তু চোদ্দো। Option C is the right answer. দু হাজার কুড়ি সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের প্রাপকের সংখ্যা কিন্তু চোদ্দোটি। ওকে, আশা করি তোমরা ক্লাসটা দেখে নিয়েছো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, দেখে নাও। ইতিহাস ভূগোলের দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার কুড়ি সাল দু হাজার একুশ সাল পর্যন্ত যতটি পরীক্ষা আছে সম্পূর্ণ ইতিহাস ভূগোল সম্পূর্ণ সংবিধান থেকে কোশ্চেন পেয়ে যাবে। সেই ক্লাসগুলো ফলো করো, তোমরা আশা করি প্রিলি পরীক্ষায় উতরে যাবে। তো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিও, প্রশ্নগুলো কেমন ছিল সেটাও জানিও, কত প্রাপ্ত স্কোর হচ্ছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে, কিন্তু এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অবশ্যই প্রেস করে দেবে। জয় হিন্দ।